Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। তোমাদের পাঠ পরিকল্পনা যেই টপিক বলো বা যেই বিষয়টা রয়েছে সেটার উপর কিন্তু আজকে আমি কিছু কোয়েশ্চেন্স আলোচনা করব, যেগুলোর প্রত্যেকটি প্রশ্নের মান এক রয়েছে। সেরকমই আমি এক নম্বর প্রশ্ন মানের আমি পাঁচটা প্রশ্ন আমি আজকে নিয়ে এসেছি। আমি কমেন্ট সেকশনে দেখেছিলাম যে তোমরা বলেছিলে এরকম কোয়েশ্চেন্স তোমাদের সাথে আলোচনা করিয়ে দেওয়ার জন্য, তো সেজন্য আমি সেই মতোই নিয়ে এসেছি। নেক্সট নেক্সট দিনের ক্লাসে কিন্তু আরো এরকম কোয়েশ্চেন্স তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আজকের তোমাদের যেটা আলোচনার বিষয় বা যেখান থেকে আমি এই প্রশ্নগুলো আলোচনা করব সেই অধ্যায় বলো বা টপিক বলো, হ্যাঁ, সেটার নাম হচ্ছে পাঠ পরিকল্পনা। এটা নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয় থাকছে। আলোচনায় যাওয়ার আগে আমি একটুখানি তোমাদের সাথে একটু কি বলবো সলিউশন বলতে পারো, তোমাদের সলিউশন আমি একটু শেয়ার করে দিচ্ছি। তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে প্রত্যেক দিন আমাদের সাথে জুড়ে আছো, আমাদের ভিডিওস গুলো দেখছো, ভিডিওর মাধ্যমে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জুড়ে আছো, কিন্তু তোমাদের জানা নেই যে আমাদের সাথে যুক্ত হতে গেলে বা আমাদের আরো যারা স্যার ম্যাডামরা রয়েছেন তাদের কাছে পড়তে চাইলে তোমাদেরকে কি করতে হবে। দেখো, আমি তোমাদেরকে একটুখানি বলে দিচ্ছি। কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু অনায়াসে তোমরা আমাদের সাথে জুড়ে যেতে পারছো। তোমাদের আদারওয়াইজ আরো কোনো রকম কোয়ারিজ থাকলে কিন্তু তোমরা এই নাম্বারে কল করে সলিউশনটা পেয়ে যাচ্ছ। কোর্স ডিউরেশন তোমাদের 6 মান্থসের রয়েছে এবং ফিস রিলেটেড সমস্ত কিছু তোমরা কল করে এখানেই জেনে যেতে পারছো। এবং আমাদের কিন্তু অলরেডি অনলাইন ক্লাস স্টার্ট হয়ে গিয়েছে, অনেকদিন আগে স্টার্ট হয়ে গিয়েছে, ঠিক আছে? সেজন্য তোমরা যারা এখনো কিন্তু যুক্ত হতে পারোনি বা আজকাল আজকাল করছো, তারা কিন্তু অলরেডি লেট। আর আস্তে আস্তে কিন্তু আমরা এক্সামের দিকে এগোচ্ছি, সেজন্য আর হাতে যেটুকুই সময়টা আছে সেটাকে যদি নষ্ট না হয়, ওয়েস্ট যদি না করতে চাও, তাহলে কিন্তু তোমরা অনায়াসে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের সকলের জন্যই কিন্তু welcome আগের থেকেই করা থাকলো, ঠিক আছে? এইবারে চলো আমরা আজকে টপিকে চলে আসি। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল পাঠ পরিকল্পনা। এখান থেকে আমি এক নম্বরের কিছু প্রশ্ন নিয়ে চলে এসেছি, সেগুলো আমি আলোচনা করব। নাম্বার 1 রয়েছে আমার পাঠ পরিকল্পনা কি। দেখো, পাঠ পরিকল্পনা কি, এই পাঠ পরিকল্পনার উপরে কিন্তু অনেক ক্লাস হয়েছে, আমার ডিটেলস ক্লাস কিন্তু অনেক দিয়েছি, কিন্তু এক নম্বরের যদি বলতে চাই তাহলে তোমরা একটু কি করে বলবা সেটা আমি জাস্ট আলোচনা করিয়ে দিচ্ছি। নোটসে কিন্তু তোমরা পেয়েই যাচ্ছ, ঠিক আছে? যারা আমাদের পেইড ব্যাচে আছো তারা কিন্তু পেয়েই যাচ্ছ। তাহলে এক নম্বর যেটা আছে পাঠ পরিকল্পনা কি, তাহলে তোমরা বলতে পারো যে পাঠ পরিকল্পনা এমন একটা জিনিস বা যেটা তৈরি করলে শিক্ষক যেভাবে উপকৃত হচ্ছেন, এর পাশাপাশি কিন্তু শিক্ষার্থী উপকৃত হচ্ছেন। পাঠ পরিকল্পনায় পাঠদানের পূর্বে কিন্তু পুরো জিনিসটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো ভাবে থাকে যে টিচার ক্লাসে এসে কোন দিন কোন বিষয়টা পড়াবেন, কতটা সময় নিয়ে পড়াবেন, ঠিক আছে, এই সমস্ত কিছুই কিন্তু পূর্ব পরিকল্পিত থাকে, মানে সুন্দরভাবে অর্গানাইজ ভাবে কিন্তু সমস্ত জিনিসগুলো দেওয়া থাকে। এর ফলে কি হচ্ছে যে টিচার যখন ক্লাসে আসছেন ওনার আগের থেকে সবকিছু তৈরি থাকছে এবং এই পাঠ পরিকল্পনার ফলে কিন্তু একজন শিক্ষকের যে দক্ষতা রয়েছে সেটাও কিন্তু যথেষ্ট ইমপ্রুভ করে, ঠিক আছে? তাহলে পাঠ পরিকল্পনা যে জিনিসটা বলতে পারো যে পাঠ পরিকল্পনার ফলে সময় অপচয়টা হচ্ছে না, সঠিক সময় কোন বিষয়ে কতখানি পড়াতে হবে বা কত দিনের মধ্যে, এক সপ্তাহের মধ্যে বলো বা এক মাসের মধ্যে কতটা তুমি পড়িয়ে শেষ করছো অ্যাজ এ টিচার, তো এই সমস্ত কিছু কিন্তু তোমাকে কে হেল্প করছে বলো তো? পাঠ পরিকল্পনা হেল্প করছে। তাহলে এই হচ্ছে আমাদের পাঠ পরিকল্পনা। পাঠ পরিকল্পনার উপর অনেক ক্লাস আমার গেছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতে পারো, ঠিক আছে? এরপরে দেখো নাম্বার 2 রয়েছে পাঠ পরিকল্পনার প্রবক্তাকে। এই যে আমরা পাঠ পরিকল্পনা, লেসন প্ল্যান, লেসন প্ল্যান এত কিছু তো শুনলাম, কিন্তু তৈরি কে করছে সেটা তো জানতে হবে আমাদের। কে করছে? Herbert Spencer। পাঠ পরিকল্পনার প্রবক্তা হলো হারবার্ট স্পেন্সার। এরপরে দেখো হারবার্ট স্পেন্সারের পঞ্চ সোপান কি? এই যে উনি তৈরি করেছিলেন বা উনি প্রবক্তা ছিলেন হারবার্ট স্পেন্সার পাঠ পরিকল্পনার। এবার বলছে যে হারবার্ট স্পেন্সারের পঞ্চ সোপানটা কি? হ্যাঁ, পঞ্চসোপান হচ্ছে পাঠ পরিকল্পনা তৈরি করার 5টা স্টেপস রয়েছে, 1 2 3 4 5 করে 5টা স্টেপস রয়েছে, যেটাকে কিন্তু পঞ্চসোপান বলা হয়। এরপরে একেবারে পরবর্তীতে দেখো আমরা কি দেখতে পাচ্ছি, এই যে পঞ্চসোপানগুলো কি কি, যেটা 5টা স্টেপস বললাম পাঠ পরিকল্পনা তৈরির। তো চলো 5টা স্টেপস কি আছে সেটা একটু দেখে নিচ্ছি। প্রশ্নটা রয়ে গেল হারবার্ট স্পেন্সারের পঞ্চসোপান কি। দেখো আমি এখানে একটু লেখার চেষ্টা করেছি, জানি না তোমরা ওপাশ থেকে কতটা দেখতে পারবে বা বুঝতে পারবে, আমি তাও তোমাদেরকে একটু বলে দিচ্ছি, ঠিক আছে? দেখো নাম্বার 1, প্রথম ধাপ বলতে পারবো, প্রথম স্টেপ হচ্ছে প্রস্তুতি, দ্বিতীয় উপস্থাপন, তৃতীয় সংযোগ, 4 নাম্বার সাধারণীকরণ এবং 5 নাম্বার প্রয়োগ। আমার যেটা ডিটেলস ক্লাসগুলো রয়েছে লেসন প্ল্যানের উপরে, সেখানে কিন্তু এই প্রত্যেকটার উপরে আমি কিন্তু আলোচনা করেছি যে প্রস্তুতি, উপস্থাপন, সাধারণীকরণ, সংযোগ, প্রয়োগ, সমস্তটা, ঠিক আছে? এরপরে নাম্বার 5 রয়েছে আধুনিক পাঠ পরিকল্পনার তিনটে ধাপ কি কি। আধুনিক পাঠ পরিকল্পনার তিনটে ধাপগুলি কি কি, দেখো আমি বলে বলে দিচ্ছি, হ্যাঁ, যদি তোমরা দেখতেও না পাও অসুবিধা হয় তবু কোনো সমস্যা নেই। তাহলে এখানে তিনটা স্টেপ আছে। হারবার্ট স্পেন্সারের পঞ্চসোপান যেটা ছিল সেখানে আমরা কিন্তু 5টা স্টেপ পেয়েছিলাম, 5টা স্টেপস পেয়েছিলাম, এখানে আমি বলে দিয়েছি। এরপরে দেখো আধুনিক পাঠ পরিকল্পনার তিনটা ধাপ রয়েছে এবার, ঠিক আছে? সেটা হচ্ছে 1 নম্বরে প্রস্তুতি, নাম্বার 2 উপস্থাপন এবং নাম্বার 3-তে হয়ে গেল মূল্যায়ন। তাহলে এই হচ্ছে আজকে তোমাদের পাঠ পরিকল্পনার উপরে 1 নাম্বারের প্রশ্নমান 1 রেখে সেটার উপর 5টা প্রশ্ন কিন্তু আজকে আমি নিয়ে এসেছি এবং পরবর্তী দিনে বাকি যে কোশ্চেন্সগুলো আছে সেগুলো নিয়েও কিন্তু আমি তোমাদের সামনে চলে আসবো। আজকের ভিডিওটি ভালো করে দেখবে, আশা করি এখান থেকে অল্প কিছু হলেও তোমরা কিন্তু উপকৃত হতে পারছো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবের আশা রাখলাম। তোমাদের কমেন্টসগুলো আমাদের আরো কাজ করে এগিয়ে যেতে কিন্তু অনেকটা আমাদের কি বলবো উৎসাহ দেয় বা এনার্জির মতো কাজ করে আমাদের কাজ করার জন্য। সেজন্য তোমাদের কমেন্টসগুলোর আশায় আমরা থাকি। তো চলো আজকে ভিডিওটা এটুকুই থাকছে, নেক্সট দিন দেখা হবে আরো 5টা প্রশ্ন নিয়ে। চলো নেক্সট দিন দেখা হচ্ছে অন্য একটি ক্লাসে। Thank you.